শনির দশা থেকে মুক্তি পেতে মহাশিবরাত্রির দিন মেনে চলুন একটি নিয়ম, গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। যারা গ্রহদোষে ভুগছেন, শনির কুদৃষ্টি আপনার জীবনে পড়েছে, তাই বলা হচ্ছে মহাশিবরাত্রির দিন আপনি যদি এই নিয়মটি মেনে চলতে পারেন তাহলে খুব সহজেই আপনি গ্রহদোষ থেকে এবং শনির কুদৃষ্টি থেকে মুক্তি পাবেন। তবে তার আগে দেখে নেওয়া যাক এবছর মহাশিবরাত্রি কবে পালিত হবে, এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। এই তিথি শুরু হবে আগামী বাংলার চব্বিশে ফাল্গুন ইংরাজির আটই মার্চ, অর্থাৎ শুক্রবার রাত্রি আটটা বেজে এই তিথি শুরু হবে এবং শেষ হবে পরের দিন বাংলার পঁচিশে ফাল্গুন ইংরাজির নয় মার্চ, অর্থাৎ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে এই তিথি শেষ হবে। তাই বলা হচ্ছে আপনি যদি এই দিন এই বিশেষ কাজটি করতে পারেন, কিছু উপায় পালন করতে পারেন, তাহলে দেখবেন আপনি যেমন শনির মহাদশা থেকে মুক্তি পাবেন, এর পাশাপাশি আপনার জীবনে বিশেষ সাফল্য মিলবে। তাই জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন যে আপনি এই দিন কোন কোন উপায়গুলি পালন করবেন। শিবের অন্যতম ভক্ত হলেন শনি। তাই কোনো ব্যক্তির জন্মকোষ্ঠীতে যদি শনির অশুভ প্রভাব বা কুনজর থাকে, তাহলে শিবের আরাধনা করলে শনির মহাদশা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। শাস্ত্রমতে বলা হচ্ছে আপনি যদি এই দিন মহাদেবকে খুশি করার জন্য বিশেষ কিছু নিয়ম মেনে চলতে পারেন, একই সাথে আপনি শনির সাড়ে সাতি আড়াই দশা থেকে মুক্তি পেয়ে যাবেন। শিবের উপাসনা করলে মহাদেব সন্তুষ্ট হন, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা শনির কুনজর এবং অশুভ প্রভাব জীবনে পড়েছে, শনির সাড়ে সাতি দশায় ভুগছেন, এখান থেকে কিভাবে মুক্তি পাবেন তার রইল সহজ উপায়। এই উপায়টি পালন করলেই আপনি আপনার জীবনের বিশেষ উপকার লাভ পাবেন। তাই দেরি না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক।
প্রথমত বলা হচ্ছে, এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। মহাশিবরাত্রির দিনটা অত্যন্তই পবিত্র এবং শুভ। তাই এই দিনে শিবের জলাভিষেক করলে শনিদেবের রুষ্ট প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন। এর জন্য আপনাকে গঙ্গা জলে তিল ও চিনি মিশিয়ে শিবের অভিষেক করান। এই উপায়টি পালন করলেই আপনি আপনার জীবনে অত্যন্তই শুভ ফল পাবেন। শনিদেব প্রসন্ন হবেন এবং আপনার জীবনে সুখ শান্তি প্রদান করবেন। শনিদেবের রুষ্ট প্রকোপ থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি এই দিন শিবচল্লিশা পাঠ করুন। শনিদেবের অশুভ প্রভাব এবং কুনজর থেকে মুক্তি পেতে মহাশিবরাত্রির দিন এই তিথি চলাকালীন শিব চালিসা পাঠ করা অত্যন্তই ভালো। তাই আপনি এই কাজটি করতে কখনোই ভুলবেন না। শনিদেব যদি প্রসন্ন হন তাহলে আপনার জীবনের উন্নতি যেমন কেউ আটকাতে পারবে না, আবার অপরদিকে শনিদেব যদি আপনার প্রতি রুষ্ট হয়ে যান, শনিদেবের রুষ্ট প্রকোপে আপনার জীবন ছারখার করে দেবে। আপনি কখনোই আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন না। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এই দিন আপনারা নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। কোনোভাবেই আমিষযুক্ত খাবার একদমই খাবেন না। আপনারা এই দিন উপবাস রেখে শিবের আরাধনা করুন এবং শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুল নিবেদন করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনের উন্নতি লাভ করতে পারবেন। তাই এই কাজটি করতে ভুলবেন না। অপরদিকে বলা হচ্ছে, মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে তিনটে নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা দিয়ে শিবলিঙ্গের আরাধনা করুন। যারা শিব ভক্তরা আছেন অবশ্যই এই কাজটি করে দেখুন। এর ফলে আপনার জীবনে আর্থিক উপার্জনের অনেক পথ খুলে যাবে।
দেখবেন আপনার জীবনের আর্থিক সমস্যা থেকে খুব শীঘ্রই জীবনে ভালো ফলাফল করতে পারবেন। যারা দারিদ্রতায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, আপনারা এখান থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। অপরদিকে বলা হচ্ছে, এই দিন আপনি যে কোনো দরিদ্র মানুষ কিংবা খেতে না পাওয়া মানুষদের আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করুন, যার ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জীবনে বিশেষ ফল লাভ পাবেন। সেটা অর্থ হতে পারে, অন্ন কিংবা বস্ত্র হতে পারে। তাই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান ধ্যান করুন। এই পবিত্র দিনে ব্রাহ্মণদের পায়েস খাওয়াতে পারেন। শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি যদি মহাশিবরাত্রির দিন বেলগাছের তলায় যে কোনো দরিদ্র ব্রাহ্মণকে বসিয়ে আপনি আহার গ্রহণ করাতে পারেন, নিজের হাতের তৈরি সেটা হতে হবে। তাই পায়েস অবশ্যই খাওয়ান। এর ফলে শনিদেব যেমন প্রসন্ন হবেন, শনিদেবের রুষ্ট প্রকোপ থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। শনিদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনে কখনোই থাকবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই দিন কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে আপনার জীবনের উন্নতি হবে, যে কাজগুলি করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, শনিদেবের রুষ্ট প্রকোপ থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন। তাই আশা রাখব অবশ্যই এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। এই দিনকে যদি আপনি আপনার জীবনে কাজে লাগান, তাহলে খুব সহজেই সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন খুব তাড়াতাড়ি।